রূপ, তার মাঝে দেখতে পাচ্ছি দুজন এর মধ্যে নিচে নেমেছে, এরা কি করছে? এই কিছুদিন আগে এই যে রাস্তা, এই রাস্তা ধরে, অস্থায়ী রাস্তা ধরে আমরা যাতায়াত করছিলাম, আর আজকে জলের তোড়, জলের যে স্রোত দেখলে মাথা খারাপ হয়ে যাবে। বঙ্গে বর্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বঙ্গবাসীর কাছে একটা দারুণ স্বস্তির খবর যে সোমবার থেকেই বঙ্গে কিন্তু বর্ষার প্রবেশ ঘটেছে। আর তার সাথে সাথে আরও একটা নতুন আপডেট নিয়ে দুর্গাপুর ব্যারেজ থেকে আজ আমি সুমন সরকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Adrija Exclusive থেকে দুর্গাপুর ব্যারেজের নতুন আপডেট নিয়ে, নতুন সংস্কার কেমন হয়েছে, কিভাবে কতটা কি কাজ হয়ে কমপ্লিট হয়েছে, সমস্ত কিছু ইনফরমেশন আজকের এই ভিডিও পর্বে আমি আপনাদের দিতে চলেছি, এ টু জেড ইনফরমেশন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু ইনফরমেশন মিস করবেন। তো চলুন আজকে দুর্গাপুর ব্যারেজটা নতুন সংস্কারের পর কেমন দেখতে লাগছে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখন সূর্য মন্দিরের যে রাস্তাটা আছে সেই রাস্তার ওই দিকটাতে রয়েছি। এই দিক থেকে আপনাদেরকে একবার দুর্গাপুর ব্যারেজের রূপটা দেখিয়ে দিই। আর তারপরে তো আমি ওইদিকে লক গেটগুলো জল খোলার পরে কীরকম অবস্থা হয়েছে সেটা দেখাবো। বৃষ্টি আজকে বেশ পড়ছে, বুধবার আঠেরোই জুন। আপনাদের দুর্গাপুর আপডেট কেমন লাগছে, দুর্গাপুর ব্যারেজের আপডেট অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি একবার এই দিক থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে ওই দিকটা যাব, ওই দিকটা গিয়ে আপনাদেরকে ওটাও ওই চিত্রটাও তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন নতুন যে পথ, সেই পথ দিয়ে কিন্তু অলরেডি ভারী যে যানবাহনগুলো রয়েছে সেগুলো সবই কিন্তু যাতায়াত শুরু হয়ে গেছে। এইদিকে কিন্তু দেখতে পাচ্ছি যে আমি এখন রয়েছি দুর্গাপুর সাইডে, আপনাদেরকে সেই চিত্রটাই তুলে ধরছি। একদম মেন যে রাস্তা রয়েছে, একদম রাস্তা দিয়ে কিন্তু সমস্ত ভারী যানবাহন কিন্তু রাস্তা খুলে দেওয়া হয়েছে। পুরো সেই চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু একদম আপনাদের দেখিয়ে দিই। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে দুর্গাপুর সাইডের, এই সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে একদম শুরু হয়েছে। আর সোমবার থেকে সোমবার থেকে পুরো দমে কিন্তু একদম কাজ শুরু হয়ে গেছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে কিন্তু মুখ্য ভূমিকা নিয়ে বেশ তৎপরতার সাথে কিন্তু কাজ চলছে। আর এই আপনাদেরকে সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি একদম সরাসরি আজকে দুর্গাপুর ব্যারেজ থেকে। আরও একটু আপনাদেরকে সামনে নিয়ে যাব, সামনের চিত্রটাও আপনাদেরকে দেখাবো। এই যে বর্তমান যে চিত্রটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, একদম দেখুন সরাসরি ব্যারেজ থেকে সমস্ত রকমের কিন্তু উপরের যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে কিন্তু গাড়ি চলাচল সোমবার থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। আজ বুধবার। সমস্ত রকমের লক গেটগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে। আর দামোদরের জল কিন্তু মানে একদম মাইথন জলাধার থেকে জল ছাড়া হয়েছে, আর দামোদরের বক্ষে কিন্তু জল, সেই জলের ধারা বয়ে যাচ্ছে। তো চলুন, সেই লক গেটগুলো খোলা হয়েছে আর একটা দুর্দান্ত রূপ এখন আমরা দেখতে পাবো দুর্গাপুর ব্যারেজের। সেই চিত্র আপনাদেরকেও দেখাবো যে কেমন লাগছে। একদিকে যেমন এর সুন্দর মায়াবী রূপ দেখা যাচ্ছে, তবে বেশি জল যদি হয় তাহলে দামোদরের বুকে থাকা যে সমস্ত ছোট ছোট গ্রামগুলো রয়েছে সেগুলোও কিন্তু বেশ সমস্যার সম্মুখীন হয় এই বর্ষার জলে। আর এই জন্যই দামোদরকে কিন্তু বাংলার দুঃখও বলা হয়ে থাকে। তো চলুন একবার আপনাদেরকে সেই চিত্রটাই দেখাতে থাকি। রাস্তার কাজটা আপনাদেরকে দেখাই। দেখুন রাস্তার পুরো কিন্তু চারিদার চারিদিকটা আপনাদেরকে দেখিয়ে দিই, পুরো রাস্তার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একদম এত সুন্দর রং টং করে আর নতুন একটা আলাদা রূপ। চলুন আস্তে আস্তে রাস্তাটা আপনাদেরকে দেখাই। বেশ ভালো লাগছে, খুব একদম তৎপরতার সাথে খুব তাড়াতাড়ি কিন্তু কাজটা কমপ্লিট করা হয়েছে। এত তাড়াতাড়ি হবে আমরা ভাবিনি। সেচ দপ্তরের তৎপরতায় খুব সুন্দর কাজ হয়ে গেছে দুর্গাপুর ব্যারেজের। আর লক গেটগুলো খোলা হয়ে গেছে। জলের যে সাংঘাতিক রূপ, চলুন এবারে আপনাদেরকে প্রত্যক্ষ করাই। মানে ভাবা যায়, আপনারা চিন্তা করে দেখুন, জাস্ট কয়েকদিন আগে এই রাস্তা, এই নিচে অস্থায়ী রাস্তা দিয়ে আমরা যাতায়াত করেছি, আর এখন এখন জলের বীভৎস ভয়ঙ্কর রূপ দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। দুর্দান্ত ভয়ঙ্কর, মানে একবারে আছড়ে পড়ছে জল দামোদরের গর্ভে। ঠিক আছে, বর্ষা, প্রবল ভরা বর্ষাতে চিন্তা করুন এই দামোদরের অবস্থাটা কি হয়। আর সব থেকে বেশি করুণ অবস্থা হয় এই দামোদরের তীরে গড়ে ওঠা গ্রামগুলোর সাধারণ মানুষদের। কি ভয়ঙ্কর দৃশ্য দেখুন। ওই জায়গাগুলো দিয়ে যখন অস্থায়ী রাস্তা করা হয়েছিল তার একটা আলাদা চিত্র আমি পরপর দুটো ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। আর আজকে আপনারা দেখছেন দুর্গাপুর ব্যারেজের সম্পূর্ণ আলাদা একটা রূপ। কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
এইরকম বীভৎস রূপ আগে আমি তো কখনো দেখিনি, এই প্রথমবার দেখার সুযোগ হয়েছে আর আপনাদেরকেও দেখাচ্ছি। দামোদরের জলোচ্ছ্বাস প্রচুর পরিমাণে মাইথন জলাধার থেকে জল ছাড়া হয়েছে। দুর্গাপুর ব্যারেজের নবনির্মিত লুক আপনারা এই মুহূর্তে সরাসরি Adrija এক্সক্লুসিভের পর্দায় দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, সমস্ত রকম যানবাহন কিন্তু বেশ কিন্তু গতির সাথে যাওয়া আসা করছে। কি ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাচ্ছি দামোদরের। আজকে সরাসরি সেই দৃশ্য আপনারাও দেখছেন Adrija এক্সক্লুসিভের পর্দায়। দেখুন, রাস্তা পুরোপুরিভাবে মেরামতির কাজ হয়ে গেছে, খুব ভালো লাগছে, নতুন রূপে নবনির্মিত। আপনাদের কেমন লাগছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রচুর পরিমাণে জল কিন্তু ছাড়া হয়েছে, সমস্ত লকগেট কিন্তু খুলে দেওয়া হয়েছে। ওই যে দেখুন রাস্তা দেখা যাচ্ছে, ওই অস্থায়ী রাস্তা এখন পুরো ডুবে গিয়েছে। আর এই দেখুন সমস্ত লকগেট খুলে দিয়েছে। ওই দিকটায় যাব, ওই দিকটাও আপনাদেরকে দেখাবো। বেশ দ্রুত গতিতে কিন্তু যানবাহন, সমস্ত রকম যানবাহন সোমবার থেকে একদম আনুষ্ঠানিকভাবে চালু হয়ে গিয়েছে। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু জল, জল চারিদিকে সবুজ কচুরিপানাতে ঢাকা, দুর্ধর্ষ লাগছে। আর এইদিকে দেখুন জলের স্রোতটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ জল কিন্তু ছাড়া হয়েছে এই দুদিনে। সোমবার থেকে কিন্তু পুরোপুরিভাবে অস্থায়ী যে রাস্তা, সেই রাস্তা বন্ধ করে নতুন এই ব্রিজ কিন্তু চালু করে দেওয়া হয়েছে। আপনারা একদম সরাসরি সেটাই দেখতে পাচ্ছেন। নিচে এত জলের স্রোত দেখে ভয়ঙ্কর লাগছে। দেখুন ওরা কিন্তু এই জলের স্রোতেই কিন্তু নিচে নেমে দেখতে পাচ্ছি মাছ ধরছে। এই যে দেখুন এখানকার যে সাধারণ স্থানীয় মানুষরা রয়েছে, যারা মৎস্যজীবী রয়েছে, তারা কিন্তু এই জলে দেখুন জাল দিয়ে মাছ ধরছে। আর এই আপনারা দুর্গাপুর ব্যারেজের নতুন রূপ আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
তো আশা করছি আজকের এই নতুন আপডেট আপনাদের বেশ ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করতে হবে, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আরও বেশি বেশি মানুষের সাথে শেয়ার করুন যাতে সবাই দেখার সুযোগ হয়ে ওঠে। তো চলুন দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো আপডেট নিয়ে। চিত্রালয় মেলা থেকে এবারে নতুন আপডেট আসতে চলেছে খুব শীঘ্রই, কাল কিংবা পরশু নতুন ভিডিও দেব। তো অবশ্যই চোখ রাখুন, নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে সময়ে সময়ে নতুন আপডেটগুলো আপনারা পেতে থাকেন। তো ভালো থাকবেন আর অবশ্যই কিন্তু দেখতে থাকবেন Adrija Exclusive. ধন্যবাদ।